আপেল বাগানটি যেন আপেলের রাজ্য। প্রতিটি গাছে থোকায় থোকায় পরিপূর্ণ আপেল। জাতভেদে আপেলের রং এবং আকার ভিন্ন। বলে রাখি, এই কেন্টে যুক্তরাজ্যের ফলের সবচেয়ে বড় সংগ্রহশালা অবস্থিত। এখানে প্রায় দু হাজার চল্লিশ জাতের আপেল রয়েছে। এর মধ্যে ইংল্যান্ডের নিজস্ব জাতি রয়েছে ছয় শতাধিক।
এটা আবার অন্য একটা জাত, লাল টকটকে আপেল, লক্ষ্য করুন টকটক করছে লাল। ও মাই গড, এক একটি গাছে আপেলের কি সংখ্যক আপেল ধরে দেখেছেন। যুক্তরাজ্যের কেন্ট এই কাউন্টিটা, বা এটাকে কি বলবো আপনাদের সহজভাবে বোঝার জন্য, জেলাটা সবচেয়ে বড়, এবং কেন্টকে বলা হয় গার্ডেন অফ ইউকে। মানে ইউকের যত ধরনের ফল ফসল আছে, শাক সবজি থেকে শুরু করে টোটালটাই এই এলাকাতে। এবং এখানে অসংখ্য বিয়ার ফ্যাক্টরি আছে, বিয়ার তৈরি হয়, মদ তৈরি হয়। আহ এইগুলোর কোন জাতের আমি জানি না, তবে এগুলো হিউজ হিউজ সাইজ। একটা অ্যাপেল বিশাল বড় আকারের অ্যাপেল, হিউজ।
গাছে যেমন সমারোহ, একই সমারোহ ঘটছে গাছের তলায়।
ও মাই গড, মাটিতে দেখেন কি পরিমাণ আপেল মাটিতে পড়ে আছে। ও সাইজ, ও <laughs> হিউজ হিউজ আপেল মাটিতে পড়ে আছে।
কেন্টে যত বাগান রয়েছে তার অধিকাংশের নিয়মই হচ্ছে পিক your own fruits, নিজের ফলটি তুলে নাও অথবা নিজের ফলটি সংগ্রহ করে নাও। পর্যটনের কথা চিন্তা করে এই বাগানগুলোতে দর্শনার্থীরা যারাই আসেন তারাই ইচ্ছে মতো ফল গাছ থেকে ছিঁড়ে খেতে পারেন তার প্রয়োজনীয় ফল।
যুক্তরাষ্ট্রের এই খামারগুলোতে, বিশেষ করে ফলের খামারগুলোতে একটা মজার ব্যাপার আছে। যেমন এখানে লেখা আছে পিক your own strawberries. যে কোনো খামারে আপনি এটা পাবেন, যে খামারে ঢুকুন, যত খুশি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যাবার সময় আপনি যদি কোনো কিছু নিয়ে যেতে চান, সেটা আপনি আপনার মতো পিক করে নিয়ে যাবেন। যাওয়ার সময় শুধু সেটা ওয়েট করা হবে এবং ফার্ম হাউসের যে মূল্যটি আছে সেই মূল্যটি পরিশোধ করতে হয়। কিন্তু আপনি যা খেতে চাইবেন, যত পরিমাণ খেতে চাইবেন, সেটার জন্য কোনো মূল্য দিতে হয় না।
এই বাগানের প্রতিটি কাজই চলছে অত্যন্ত পরিকল্পিত এবং চেইন প্রক্রিয়ায়। এই যে দেখুন, বাগানের আপেল সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছে গ্রেডিংয়ে, প্যাকিংয়ে এবং প্রসেসিং কেন্দ্রে।
ও এই পুরা ট্রেটা আপেল তুলে রেখে আসলো ফ্যাক্টরিতে, আবার যাচ্ছে আরেকটাতে, ওখান থেকে আবার তুলবে, তুলে আবার নিয়ে যাবে সেই গ্রেডিং স্টেশনে, যেখানে গ্রেড করা হয়।
এভাবে ক্ষেত থেকে আপেলগুলো তুলে নিয়ে যায়, একদম পরিপক্ক পুষ্ট আপেলগুলো, এবং পরবর্তীতে এগুলো নিয়ে আবার গ্রেডিং করা হয়, বেছে তারপর তিনটা তিনটা ধরনের গ্রেড করা হয়, সাইজ ওয়াইজ বড়, মাঝারি, ছোট। বড় এবং মাঝারি আপেলগুলোকে তারা প্রধানত আপেল খাবার আপেল হিসেবে বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করে, এবং ছোট আপেলগুলো যেগুলো গ্রেডের একদম ছোট, সেই আপেলগুলোকে জুস ফ্যাক্টরিতে পাঠিয়ে দেয়। অসংখ্য আপেল, প্রচুর আপেল।
এটি আপেল বাছাই এবং প্যাকেজিং কেন্দ্র। এখানে আপেলের আকার ভেদে কয়েক দফা বাছাইয়ের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
Uh, this is seventy-five,
Okay okay
এখানে তিন মাপের আপেল আছে, পঁয়ষট্টি, সত্তর ও পঁচাত্তর।
this sixty-five.
okay size,
আর এখানে আছে সব ধরনের আপেল। এখান থেকে
All apples.
okay
প্রথমবার বাছাইয়ের পর এখান থেকে
We sort now.
okay
দ্বিতীয় দফা বাছাই করা হবে। এগুলো রাখা হচ্ছে জুস তৈরির জন্য।
Second time.
sorting or rubbish,
এগুলো অনেকটা পচে গেছে।
oh yeah, right.
কোন আকারের আপেল এখানে কোন কাজে ব্যবহার হয় সে ব্যাপারে স্পষ্ট ধারণা দিলেন ব্রিটেনের ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি প্রবাসী বাংলাদেশি পাশা খন্দকার।
রেস্টুরেন্টে আমরা আপেল সালাদ করি, আপেল ক্রাম্বল করি, আপেল পাই করি, তারপর আপেল এগস করি।
হুম হুম আচ্ছা, এগুলি সব এই কুকিং আপেল।
কুকিং আপেল দিয়ে।
এগুলো তো এগুলো সরাসরি খায় না, এগুলো টোটালটাই কুকিং, কুক হিটেড হতে হবে।
না, টোটালি কুকড, মানে হিটেড হতে হবে, কুক হতে হবে।
আচ্ছা, তাহলে এগুলি কি খুব মানে কোয়ালিটি আপেল না? খাবার আপেল যেগুলো,
না, কোয়ালিটি কোয়ালিটি ওয়াইজ আপনি বললে এদের কোয়ালিটি অন্যটা, ওইটার কোয়ালিটি অন্যটা।
হুম হুম
এটা কুকিং এর জন্য কোয়ালিটি।
যেগুলো কাঁচা আপেল খাওয়া, আমরা আপেল হিসেবে যেটা খাই সেটা তো খুব ফ্রুট হিসেবে খাওয়া হয়, veg vegetable হিসেবে এটাকে ধরা হয়।
হ্যাঁ, এটা ফ্রুট হিসাবে খাওয়া হচ্ছে, এটা veg, mainly veg, ভেজিটেবল হিসেবে।
দর্শক, বলে রাখি, এই কেন্টে অধিকাংশ ফল বাগানের সঙ্গে রয়েছে নিজস্ব প্রসেসিং প্ল্যান্ট, যেখান থেকে ফলজাত বিভিন্ন পানীয় এবং খাদ্যপণ্য তৈরি করা হয়। এই এলাকার ফল বাগানগুলো সম্পর্কে আরও তথ্য জানা গেল কেন্টের বাঙালি বাসিন্দা কামরুজ্জামান এবং আবদাল মিয়ার কাছ থেকে।
যে সিজনে যেটা ভেজিটেবলের সিজনে ভেজিটেবল, সাম পার্টস আছে আপনার ফ্রুট করবে, সাম পার্টস আছে ভেজিটেবল করবে। শালগম থেকে শুরু করে আপনার যত ধরনের ওদের ওয়েদারের সাথে, ক্লাইমেটের সাথে অ্যাডজাস্ট করে ও সব ধরনের ভেজিটেবল ওরা করে। আর আমরা পার্টিকুলারলি যে এরিয়াতে আছি, এটা টানব্রিজ ওয়েলস, হ্যাম্বারি, প্যাম্বারি, টোনব্রিজ এরিয়া বলি, ও এরিয়াতে হয় কি wheat beer, the world famous wheat beer. কেন্টের দুটোই সবচেয়ে বিখ্যাত, কেন্ট স্ট্রবেরি অ্যান্ড কেন্টের হুইট বিয়ার,
আচ্ছা আচ্ছা, এখানকার কৃষকদের ধরনটা কিরকম, মানে কত হেক্টর পর্যন্ত একজন কৃষকের জমি জমা আছে?
এটা একজন কৃষকের তো আমি যতটুকু জানি পাঁচশো হেক্টর পর্যন্ত আছে,
পিটার কোন ক্যাটাগরি ফার্মার, সে কি মিডল ক্যাটাগরি নাকি rich farmer?
Middle middle category Farmer.
Middle middle category farmer.
low to medium.
ঐতিহ্যগতভাবে কেন্ট গার্ডেন অফ ইংল্যান্ড হিসেবে পরিচিত। একসময় পেপার মেকিং এবং এয়ারক্রাফট কনস্ট্রাকশনের জন্য বিখ্যাত ছিল এই এলাকাটি, কিন্তু সেদিন পাল্টে গেছে। এখন কেন্টের প্রধান পরিচিতি কৃষি এবং পর্যটন এলাকা হিসেবে। আমরা ফিরে এলাম বাগান মালিক পিটারের কাছে।
One thing, the you are a farmer.
Peter, আপনার অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশে মোট জনসংখ্যা ষোলো কোটি, অথচ এর আয়তন মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল।
In our Bangladesh, eighty percent people engage with farming.
প্রতি বর্গ মাইলে সতেরোশো মানুষ বসবাস করে।
eighty percent. eighty percent.
মোট জনসংখ্যা সত্তর থেকে আশি শতাংশ কৃষিকাজে নিযুক্ত, অথচ কৃষি থেকে তাদের তেমন কোনো লাভ হয় না, বরং তারা তাদের পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় প্রতিনিয়ত।
The population is one hundred sixty million. Huge. Huge. But the land is only fifty-six thousand square kilometers.
এছাড়া আরও অনেক সমস্যা থাকা সত্ত্বেও আমরা কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ।
Per square kilometer, seven hundred people.
আপনি তুলনামূলক উন্নত একটি দেশের একজন কৃষক।
Okay.
আমার প্রশ্ন হচ্ছে, সরকার থেকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন?
So seventy to eighty percent people are engaged with the farming.
আপনাদের এখানে বাজারের নিয়ন্ত্রণ কার হাতে?
They do better production.
আপনারা কি আপনাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পাচ্ছেন কিনা একটু বলবেন?
They do better produce, but they are not getting. Who control the market? Are you getting fair price?
The answer to are we getting a fair price?
আমাদের অবস্থা হয়তো বাংলাদেশের কৃষকদের মতো এতটা খারাপ নয়, কিন্তু এমনকি আমরাও আমাদের পণ্যের সঠিক মূল্য পাচ্ছি না। খুচরো ব্যবসায়ীরা প্রতি কেজি প্রায় দুই পাউন্ডের বিনিময়ে বিক্রি করছে, অথচ আমাদের কাছ থেকে এক চতুর্থাংশ দামে ক্রয় করছে। সমস্ত পরিশ্রম উৎপাদকের, অথচ টাকা নিয়ে যাচ্ছে খুচরা ব্যবসায়ীরা।
Retailer takes the, the slice. So that's that's the problem.
So you are talking about the middleman?
Yeah.
আপনি কি মধ্যস্বত্বভোগীর কথা বলছেন?
হ্যাঁ, আসলে এটা নির্ভর করে আপনি কার সাথে লেনদেন করছেন তার উপর। সুপারমার্কেট হলে আপনাকে প্যাকেজিং কোম্পানির মাধ্যমে যেতে হবে। আমাদের পণ্য পাইকার বাজারে যায় এবং আমরা নিজেরাই প্যাকেজিং করি। যাই হোক, আসল কথা হচ্ছে ওই টাকা হারিয়ে যাচ্ছে। আমরা যে মূল্য পাচ্ছি তা ওই খুচরা ব্যবসায়ীর তুলনায় খুবই নগণ্য হলেও আমাদের স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকার জন্য যথেষ্ট। সবকিছু মিলিয়ে আমরা মাঝামাঝি একটা অবস্থার মধ্যে আছি। আপনাদের পরিবহন ও প্যাকেজিং নিয়ে সমস্যা আছে, আমাদের তা নেই। আমাদের সমস্যা হচ্ছে মুক্তবাজার অর্থনীতির কারণে সমগ্র ইউরোপ জুড়ে উৎপাদিত সমস্ত আপেল আমাদের বাজারে চলে আসে। আমরা যদি ব্রিটেনে উৎপাদিত আপেল কেবল ব্রিটেনের ভেতরে বিক্রি করতাম, আমাদের জন্য সেটা অধিকতর লাভজনক হতো।
With no other apples coming in, we'd probably make half as much money again.
In U K, production costing getting high, the input cost is getting.
Yes. Yes.
তো আপনাদেরও তো নিশ্চয়ই উৎপাদন খরচ দিনের পর দিন বেড়েই চলেছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণযোগ্য হওয়া সত্ত্বেও এটা বেড়ে চলছে, কারণ শ্রমিকদের মজুরি ও প্যাকেজিং খরচ প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তাই বলে সেটা বিচলিত হবার মতো কিছু না। আমি এই খামারে পঁচিশ বছর ধরে আছি, প্রতি বছরই খরচের পরিমাণ ওঠানামা করে।
Compared to the actual value of the fruit.
Uh, what sorts of uh, facilities you are getting from the government side?
আচ্ছা, সরকারের কাছ থেকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা পান পিটার?
যদি ভর্তুকির কথা বলি, কিছুটা পাই। কৃষি ভর্তুকি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আসে, কারণ ব্রিটিশ সরকার এই ব্যাপারে একদমই উৎসাহিত নয়। যে সকল কৃষক শুধু ফল উৎপাদন করে তাদের জন্য এর পরিমাণ খুবই কম।
But it's only a few thousand pounds, and You know.
Fine. Do you have the crop insurance here?
আপনাদের এখানে কি ফসলের বীমা
No, if we have a failure, we have a
If, if the crop is damaged, they
ব্যবস্থা চালু আছে?
না, নেই,
It's tough.
কোনো কারণে যদি ফসলের ক্ষয়ক্ষতি হয়,
কিছুই করার নেই।
do you have the uh, farmers organization who can bargain with the
আপনাদের কি সরকারের সাথে বোঝাপড়া করার জন্য কোনো কৃষক সংগঠন বা বার্গেনিং কোনো এজেন্ট বা কিছু এরকম আছে?
Yeah, we do, but, you know, governments are big, farms are small.
আছে, কিন্তু সেটা সরকারের তুলনায় খুবই নগণ্য।
I don't think we get back. You know, I'd rather live in a world where you're left to get on with it yourself.
আমি ব্যক্তিগতভাবে এমন একটি কৃষি ব্যবস্থার স্বপ্ন দেখি যেখানে সরকারের ভূমিকা হবে খুবই সামান্য এবং সমস্ত কার্যক্রম হবে ব্যক্তি পর্যায়ে।
We don't want government interference. You know, I want to live in a world where there's less government.
এমনিতে আমরা European union থেকে কিছু সমর্থন ও সহযোগিতা পেয়ে থাকি, আমার মতে সেটি যথেষ্ট।
We're left to get on with it. We get a little bit of help from the E U, and, and, and that's, that's the main
You have the organization,
তার মানে আপনাদের সংগঠন আছে?
Yeah, we have all, yeah, well, I'm in a
farmers organization.
আছে, কিন্তু আমার মতে কৃষি ও এর সাথে সম্পর্কিত শিল্প প্রতিষ্ঠানগুলো নিজ উদ্যোগে গড়ে ওঠা উচিত।
cooperative, Midkent Growers, and, and also we do have the N F U. But there is not, you know, farming is, like other industries, has got to stand on its own.
এখানে সরকারি সাহায্যের কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না।
It's got to stand on its own, you know, it's up to you to make a living of it and make a go of it.
এটা আপনার উপর নির্ভর করে যে আপনি একে মূল পেশা হিসেবে বেছে নিয়েছেন কিনা।
Global warming, climate is changing.
Yeah. Yeah.
আচ্ছা, বৈশ্বিক উষ্ণতার প্রভাবে পৃথিবীর জলবায়ু তো বিপন্ন হয়ে পড়ছে, এর ফলে আপনারা কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন পিটার?
You know, the same climatic problems are the, are the same as when I was here twenty-five years ago.
তেমন কোনো সমস্যা হচ্ছে না। গত কয়েক বছরে আমরা যেমন তীব্র ঠান্ডাযুক্ত গ্রীষ্মকাল পেয়েছি, তেমনি একই রকম শীতকালও পেয়েছি।
We've, we've had three very cold winters.
আবার এই বছরের গ্রীষ্মকাল ছিল বেশ চমৎকার।
Um, so, and I know that the climate is gradually warming up, but recently, plenty of nice summers twenty, thirty years ago.
উষ্ণতার এ ধরনের তারতম্যের সাথে আমরা বেশ ভালোভাবেই পরিচিত এবং অভ্যস্ত, তাই খুব একটা সমস্যা হয় না।
It's, there is an overall, but one or two degrees are gonna make a lot of difference.
I have a small souvenir for you, Channel I. It's very credential channel.
আপনার জন্য ছোট্ট একটি উপহার সামগ্রী রয়েছে। চ্যানেল I বাংলাদেশের প্রথম সারির একটি টেলিভিশন চ্যানেল যা পৃথিবী জুড়ে বিস্তৃত। আমি একজন কৃষি বিষয়ক সাংবাদিক। আমি পৃথিবীর বেশ কয়েকটি দেশে ইতিমধ্যে ভ্রমণ করেছি, কৃষি বিষয়ে নানান তথ্য উপাত্ত সংগ্রহ করেছি, প্রতিবেদন প্রচার করেছি। চ্যানেল I কয়েকদিন আগে পনেরো বছরে পা রেখেছে, সেই শুভেচ্ছা উপহারটি আপনার জন্য এনেছি।
ধন্যবাদ।
Though it is in Bangla, here this is the logo of Channel I.
এই ক্রেস্টের উপরের লেখাটি বাংলায়, সবার উপরে চ্যানেল আইয়ের প্রতীক, তারপর পনেরো এবং সবশেষে বছর উল্লেখ করা হয়েছে
fifteen years in channel.
Oh, thank you very much.
এখানে, বুঝতে পারছেন?
I'll treasure that, yeah.
বুঝতে পেরেছি। পনেরো বছরে আপনারা পদার্পণ করেছেন, এই জন্য আপনাদেরকে কংগ্রেচুলেশন, অনেক ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা রইল।
Oh, thank you very much.
Uh, thank you.
I'll treasure that, yeah.
Say something for Bangladeshi farmer.
Well, good luck.
বাংলাদেশের কৃষক বন্ধুদের জন্য কিছু বলবেন পিটার?
আপনাদের শুভকামনা জানাই। আমি জানি আপনারা জলবায়ু ও পরিবেশগত দিক থেকে প্রচুর বাধার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আমি আশা করছি আপনারা প্রযুক্তি ও ব্যক্তিগত উদ্যোগকে কাজে লাগিয়ে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবেন।
ধন্যবাদ পিটার।
ধন্যবাদ।
I wish you luck.
দর্শক, এই পামবেরি হচ্ছে কেন্টের সবচেয়ে বড় গ্রাম। প্রায় ছয় হাজার মানুষের বসবাস এখানে। অসংখ্য ফল বাগানের কারণেই এই পামবেরি গ্রামটি পরিচিতি কেন্টের সবুজ গ্রাম হিসেবে। কেন্টে গত আশি বছর ধরে ফলের উৎসব হয়ে আসছে, যাকে বলা হয় টেস্ট অফ কেন্ট। সেখানে পামবেরি রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে যুক্তরাজ্যের অস্ট্রশায়ারের দুগ্ধ খামারে নিয়ে যাব আপনাদের। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।
দেখেন কিভাবে যে যার নিজের জায়গায় চলে যাচ্ছে, লাইক মেশিন।
কৃষি সমস্যা, তথ্য এবং উন্নয়ন সম্পর্কিত যে কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে লিখতে পারেন পরিচালক হৃদয় মাটি ও মানুষ, জিপি বক্স নাম্বার দুই চার তিন তিন, ঢাকা এক হাজার। কথা হবে আগামী শনিবার একই সময় চ্যানেল আইতে হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা, খোদা হাফিজ।